আমার মামা হয়। জমির বিষয় নিয়ে কথা হচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, ওরা তিনজন আসছে, আসিয়া ডাকলো। তা আমি শরীরে ব্যথা, তো ব্যথা নিয়ে আমি উঠতে পারতেছি না। তারপরে উঠলাম, উঠে বাইরে দাঁড়াইলাম।
আচ্ছা
দাঁড়ানোর পরে ওনারা দেখতেছি জমি নিয়ে চিল্লাচিল্লি করতেছে।
আচ্ছা।
তা মা করছে জমির কথা। তা মা একটা কথা বললো যে জমি পাও ভালো কথা, দশে বসুক, দশে বসিয়া আমি জমি পেলে জমি দেবো, অথবা টাকা দিবেন টাকাই দেবো।
আচ্ছা আচ্ছা।
এই কথা মা বলছে। আর আমি পরে বললাম যে দশে তো বসবে, এই দশে বসবে, এই কথা আমি কেন বলছি? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে মামাতো ভাই আসছে দৌড়ি আমাকে মারার জন্য। আমাকে মারছে, মামাও দৌড়ে আসছে, মামা মামা মামাতো ভাই দৌড়ে আসছে, ওনার ছেলে, তারপরে দৌড়ে আসতেছে ওনার বৌমা আসলো। আসিয়া দুইজন কি তিনজন আমাকে ধরছে মারবে।
ও
এখন ওনার ছেলে তো আমাকে মাথায় ঘুষাইছে, প্রায় তিন চারটা ঘুষাইছে। ঘুষার পরে এই অবস্থা। তারপর আমি তো এদিকে দৌড়ে দৌড় করছি, দৌড়ে দৌড় করার পরে ওই যে আমাদের ইয়ে ছিল, গোয়াল ঘর ছিল, ওই গোয়াল ঘরের কিনারে নাকি মামা মামাতো ভাই পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি ওই অবস্থা কি দৌড়ে আমি ঘর থেকে বের হয়ে মানে একটু ওই যে ওইদিকে সাইডে গেছিলাম। তারপর আমাকে মা, আমার মাকে ধরছে না, আমার মাকে প্রায় উড়ুন দিয়ে একটা মাথার মধ্যে মারছে, এইটা দিয়ে মারছে, ডানটা দিয়ে আমার মা মারছে।
ভুট্টা খাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। উড়ুন।
হ্যাঁ, এটার আমি সঠিক বিচার চাই। হ্যাঁ, আমি আইনের আওতায় আমি যাইতে চাই।
আচ্ছা।
ওই আসি এই মুহূর্তে জমি চাওয়া যাচ্ছে, কালকে কথা দিছি, কালকে দেবো। ওই যে এই আমার বেটা, বেটার বউ আর তিনজন এসছে, শ্বশুর বেটা বউ, সূর্যি, সামিউল আর শামসুল, এই দুইজনকে ছোয়া টাক আর আমার আমাক ছোয়াটাক ডাঙ্গে শেষ করে দিয়েছে।
হ্যাঁ।
ছোয়া ভুট্টা ওই যখন পড়ে গেছে তখন ছোয়া টকে ভুট্টা ফেলাইছে দিয়ে সোজা ডিগি পাত দিই। সমস্যা চার বছর থাকি কয়, চার বছর থেকে এলে ফাট, চার বছর থাকি জলে ধরছে। প্ল্যানই করিয়েছে, প্ল্যান করে না আসলে কীভাবে ধরলো তোকে তাড়াতাড়ি? বাসাবাসির ব্যবস্থা ছিল, বলে শুক্রবারে বসে বসে হইবি। তা এরা ফোন করছে কায় আসবে কায় না আসবে, তার মধ্যে মধ্যে আসিয়ে জমি চাওয়া দিচ্ছে। এই মুহূর্তে জমি, এই মুহূর্তে কি জমি দেওয়া আমার সম্ভব? আমি তো দিছি পাঁচ শতক, পাঁচ শতক দিছি, ফের দলিলটা ব্যাখে নিয়ে এসো, যে পাঁচ শতক দিচ্ছি ওই পাঁচ শতকের দলিল নিয়ে এসো, দলিলটা নিয়ে আসবো আমি দেখবো। ওই তাক ব্যাখে নামবে এই মুহূর্তে জমি, এই মুহূর্তে আমি কিসে জমি দেবো, কিসে জমি দেবো? আইনে আর কি বিচার করবে, কি বিচার করবে? আমারটা আমাকে, আমার জমি, আমার কিনা জমি, আমার ভাগের অংশ, বাপের অংশ আমাকে বুঝে দিবে, ওনার আমি জমি দেবো।